দিনের সেকেন্ড ভিডিও। অ্যাকচুয়ালি তোমরা তো জানো আজকে আমি একটু ব্যস্ত ছিলাম। কাবেরী রিম্পার খুব কাছাকাছি একজন বন্ধু, অবশ্যই করে বন্ধু। তা কাবেরী তো একদমই ওয়াইটিতে কোনো রকম ভিডিও টিডিও দেয় না। তা অনেক দিন ধরে আসবে আসবে করছে। আর সবচেয়ে কাবেরী নিজেও কিচ্ছু চেনে না, কিন্তু কিসের ভরসা এলো জানে। বেলঘরিয়া নামলে বেলঘরিয়ার থেকে ম্যাজিক কার, বেলুড় মঠের ম্যাজিক কারে করে স্মুথলি একদম রিম্পার বাড়ি। তাহলে ওই আমি নিয়ে গেলাম, আমন্ত্রিতও ছিলাম। যাই হোক, তাই এইখানে একটু ব্যস্ত ছিলাম। রিম্পার বাড়িতে কাবেরী থাকবে। কাবেরী এসেই আমি ভাবি এরা এত সংসারে আষ্টে পৃষ্ঠে গেছে যে গিয়ে বলছে আমি না কাল চলে যাব। ওর কিন্তু কাল যাওয়ার কথা নয়, মানে এসে ও চিন্তা করছে ওর মেয়েকে ও নিজের মায়ের কাছে রেখে এসছে, ছেলে আর বাবা অনেক রাতে বাড়ি ফিরে ও একা থাকবে, বাচ্চা মেয়ে এইটে পড়ে, তাই জন্যে ও এটা রেখে এসছে, ওর মায়ের কাছে রেখে এসছে। রেখে এলে হবে কি, কাবেরী মানে যা মানে তখনই বলছে যে আমি রিম্পা কালকেই চলে যাব, এইরকম। তাই বলছি মানে আমরা আমাদের মতন মহিলারা সংসারে এমনভাবে আষ্টে পিষ্টে রয়েছি যে সত্যি করেই মনে হয় কি একটুখানি বেরোনো ভালো, একটু বেরোই একটু বেরোই। আমার কর্তাকে তো বলি, বলে যাও না, ও তো জানে, যাও না বলছি কত দূর, এ দৌড় কত জানে। এই খুব জোর হলে বাপের বাড়ি, খুব জোর হলে বড় ননদের বাড়ি, খুব জোর হলে আশেপাশে। আর তার সাথে এখন খুব ব্যস্ত হয়ে পড়বো, কারণ বিশাল একটা দায়িত্ব, আপনারা জানেন এসআইআর হচ্ছে, সেখানে আমি হচ্ছি বিএলএ এজেন্ট। হ্যাঁ, তো সেই জায়গাতেও আমাকে অনেক ইনভলভ থাকতে হবে। আর এইটা একদম বিএলও, এদের সাথে আমাদের সবসময় কানেক্ট থাকতে হবে। বোঝাতে পারলাম তো? আর যারা বুঝেছেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বড় দায়িত্ব। তা সেইটা নিয়ে আমার এগোতে হবে, মানে কোনো রকম ভুল ভ্রান্তি যেন না হয়। তা এটা একটু ব্যস্তই থাকবো। আর তা কোথাও যেয়ে উঠতে পারি না। এটা ছিল জাস্ট একটু বললাম যে মানে এসছে রিম্পার বাড়িতে যে 2-3 দিন থাকবে, 3 দিন না দুদিন থাকবে, বলছে রিম্পা আমি না কাল চলে যাবো। রিম্পা কত গুছিয়ে রেখেছে। কাবেরী হ্যাঁ দীক্ষা নিয়েছে এবং মালা জপ করে, যার কারণে ও কোনো মাংসই খায় না, না মানে খাসির মাংস না মুরগির মাংস। বেচারি খাসির মাংস করেছে, কিন্তু আরও আইটেম করেছে, কিন্তু ও মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, বলছে একটু ডাল করেছে, বেগুন ভেজেছে, আরও একটা পদ করেছে আর চাটনি করেছে। খারাপ লাগছিল অ্যাকচুয়ালি, রিম্পারও জানার কথা ছিল না বোধহয়। যাই হোক, আগামীকাল ওকে ভালো করে ঢিপিয়ে তারপর বাড়ি ও যাবে। যাই হোক, এটা ছিল আজকের সারাদিনে আমার কোথায় ছিলাম। আর যেই ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা আমি গতকাল রাত্রে করে রেখেছিলাম।
তা চলো অবশ্যই করে বলবো। দেখো এই যে সুকে কেন কন্টেন্ট করতে হয়, কারণ সুয়ের এই যে দ্বিচারিতা, সুয়ের এই যে মিথ্যাচারিতা, সুয়ের এই যে অতিরঞ্জিত, আর এইগুলো দেখলে তো তখন আর ঠোঁটে আঙুল দিয়ে বসে থাকতে পারি না। মনে পড়ে যে সে একটা সময় এসেছিল এরকম একটা কথা মানে চাউর হয়ে গেছিল যে অ্যাটলিস্ট এইটা কিন্তু আমি ভীষণভাবে মানি, মানে কারো কথা মানে তুল্যমূল্য বিচার করে বলছি না, আমি আমার দিক থেকে বলছি। একটা ইউটিউব হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আপনি আপনার বাড়ি থেকে যেমন দেখছেন, আবার উড়িষ্যা কটক শহর থেকে দেখছে, আবার আমেরিকা থেকেও দেখছে, ফ্রান্স, সুইজারল্যান্ড, লন্ডন, সব জায়গা থেকে দেখছে। তাহলে আপনাকে আগে প্রেজেন্টেবল হতে হবে যে আপনি যে বক্তব্যটা রাখছেন, আপনার কথা শোনার সাথে সাথে আপনাকে মানুষে অবজার্ভ করে যে আপনি কি কানের পড়েছে, আপনাকে দেখতে কেমন লাগছে, আপনি ড্রেসটা কি পরেছেন। তাহলে আমাদের ভারতীয় নারীরা অধিকাংশ নাইটি পরে ঘরে থাকে, সেইটা পরেই আমি ক্যামেরার সামনে চলে এলাম, আমার মতে খারাপ লাগে। তা দুই একবার হয়, কিন্তু সেটাকে মেকআপ করে করি ওড়না টোনা নিয়ে। তা আমি এটাকে খুব মান্যতা দিই যে আমি একটা প্রেজেন্টেবল না হলে আমার বক্তব্য মানুষে শুনতে শুনতে অনেক কিছুই ভাবনা চিন্তা আসবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি হ্যাঁ করে না, অনেকেই করে, আবার অনেকেই করে না নাইটি পরে ভিডিও, ইনক্লুড মি, আমি নাইটি পরে করতে পারি না। সেখানে দাঁড়িয়ে একটা কুর্তি পরে, আমার প্রচুর কুর্তি এই জন্য কেনা হয়ে গেছে যে জাস্ট গলাবো আর ভিডিও করতে বসবো। সেই জায়গায় দাঁড়িয়ে সু কিন্তু পাতে নেয়নি এই কথাটা, মনে আছে তো বন্ধুরা? সু কিন্তু পাতে নেয়নি, সে আরও ফেরোসাস হয়ে ওর নাইটি পরেই ভিডিও করে। তা যে নাইটি চেঞ্জ করতে পারলো না, সে পেটিকোট, উপরে ব্লাউজ, তারপর শাড়ি পরছে। কি বলবেন আপনারা? বলবেন এটা নিজস্বতা? একদম না, নকল করার স্বভাব। যখন মন্দিরা মারিয়াকে দেখে শাড়ি পরছিল, ও কিন্তু ঠুকেছিল। আজকে ও কাকে দেখে শাড়ি পরেছে? কাকে দেখে শাড়ি পরেছে? নিশ্চয়ই নকল করছে। নকল করছে মন্দিরাকে, নকল করছে মারিয়াকে, এক্স্যাক্টলি মারিয়াকে। তারপরেও মারিয়া নাইটি পরছে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে ওকে গ্ল্যাডলি মেনে নিয়েছে, যেটা অস্বীকার করার জায়গা নেই। আজকে সুকে বলবো, এই যে সু এখন মারিয়াকে কন্টেন্ট করতে পারছে না, তারপরেও বন্টু বন্টু করে দুই চারবার দিয়ে দিচ্ছে। আমি বলবো আজকে ও কন্ট্রোভার্সি চায়, যার কারণে ও দুদিন ধরে শাড়ি পরছে। যে নাইটি চেঞ্জ করে না, যে আমাদের এখনও পর্যন্ত নাইট ড্রেস দেখাতে পারলো না, বন্ধুরা খুব মন দিয়ে শুনবেন, সে পরছে শাড়ি। আর শাড়ি তো আর এমনি পরে বসছে না, তোমার উপরে ব্লাউজ পরতে হচ্ছে, পেটিকোট পরতে হচ্ছে, মানে ছায়া। তাহলে এতগুলো ও করে তারপরে ও ভিডিও করছে। তাহলে এটার পিছনে কারণ তো আছে, এবং সেই কারণ যে কত বড় অন্তর্নিহিত কারণ সেটা আজকে আপনাদের কারো জানতে বাকি নেই। আজকে এরকম অনেক কিছু তুলে ধরবো। অবশ্যই করে দেবশ্রী, হ্যাঁ দেবশ্রী, তুমি আমাকে ভালোবাসো, সম্মান করো, তা বলে তুমি এটা বলতে পারো না যে তোমার ভালোবাসা আমি যেন দুর্বলতা না মনে করি। দেখো, আমরা ভিডিও টু ভিডিও করি, হ্যাঁ, এটা কি তুমি আমাকে কিছু মানে শাসালে, ওয়ার্নিং দিলে, না সত্যি করেই আমি অযাচিতভাবে বলছি সেটা বোঝাবার চেষ্টা করলে? যাই হোক, সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও, সাথে রাজ্য রাজনীতি কীভাবে মানে মানে ফতোয়া জারি করছে, কীভাবে মানুষকে মানে কি বলবো আরও যেন রসাতলে যায় রাজ্যটা, সেই বিষয় আমি তুলে ধরবো। এবং আমাদের শস্যের মধ্যে ভূত গোড়ায় গলদ, ঠিক সেই কসবা ল কলেজে ঠিক মানে সিকিউরিটি গার্ড যে এজেন্সিগুলো থেকে নেওয়া হয়, মানে তারা যে বুড়ো আঙুল প্রশাসনকে দেখিয়ে এইসব নোংরা কাজে লিপ্ত না। কসবার সিকিউরিটি গার্ডটা ভয়ে চলে গেছিলো, কিন্তু ভয় পেলে হবে না, তাকে এই কারণেই রাখা হয়েছে। এই যে 24/7 যেই এটিএমগুলোতে যে গার্ড থাকে, শুধুমাত্রই কিন্তু পাহারা দিচ্ছে না, কোনো কাস্টমার যদি ভুল করে থাকে বা না জেনে থাকে তাকে কিন্তু সুন্দর করে বোঝায় ওই এটিএমগুলোর গার্ডেরা। তাহলে তাদের শিক্ষিত হতে আর সাথে সাথে নিরাপত্তা অবশ্যই করে, এটিএমের নিরাপত্তার সাথে নিজের নিরাপত্তা তো অবশ্যই করে। তা সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো প্রতিষ্ঠান বলো, যে কোনো কলেজ বলো, যে কোনো স্কুল বলো, যে কোনো জায়গার এই যে এজেন্সিগুলো থেকে সিকিউরিটি গার্ড নেওয়া হয়, তারা যে কতটা মানে এই সব ক্রাইমগুলোর সাথে জড়িত সেইগুলো তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, সুদিনের পর দিন এই যে আমি সুন্দর করে অ্যান্সার ব্যাক করেছি, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন যে সত্যি করেই তো সোনু বেরা আদা খেচড়া জেনে ভুলগুলোকে না তুলে ধরে ও কিছু প্রশ্ন করেছিল, অবশ্যই করে আমি সেটা সুন্দর করে উত্তর দিয়েছি। আর সঞ্জয়কে বলবো অবশ্যই করে, সত্যি করেই এটা যদি লাইভ না হয়ে থাকে, অনেকে তুলিকা ম্যাডাম ওই শর্ট ওই কল রেকর্ড বলো বা কোনো জায়গা থেকে তুলে এনে কল মানে রেকর্ডটা শোনাও বলো, ভয়েসটা শোনাও বলে, সেটা আমার জানার মানে মধ্যে পড়ে না। আমি ওর প্রচুর ভিডিও দেখেছি যেখানে এইরকম আমি শুনিনি, এটা একদম সত্যি কথা। রিম্পা জানে কি না জানি না, রিম্পা বলতে পারবে রিম্পা জানে কি না, আমার মনে হয় না রিম্পা জানে। এটা বলার কারণ হচ্ছে রিম্পা বলেছেন যে না দীপ্তিদি এই বিষয়টা আমি জানি না, তাই বলবো যে এই বিষয়টা আমার জানার বিষয় না। কিন্তু তুলিকা ম্যাডাম বলেছে এটা কোনো একটা লাইভের হয়েছে, সেখানে চ্যালেঞ্জ ছুঁড়েছে সঞ্জয় যে এটা যদি লাইভের হয়ে থাকে প্রমাণ দিন। যাই হোক, লাইভ হোক আর ভিডিও হোক বা পার্সোনাল কলিং হোক, মানে কথা হোক, আমার মনে হয় না এতটা নিচে কাউ নামা উচিত। বোঝাতে পারলাম?
তাই এটা আমি ক্লিয়ার করলাম যে আমার কন্টেন্ট অবশ্যই করে সু, কিন্তু আমি যেদিন থেকে ওকে কন্টেন্ট করেছি ওর লাইভগুলোও কিন্তু আমি দেখেছি, আমি কোথাও এইরকম আলাপচারিতা শুনিনি, বোঝাতে পারলাম? যাই হোক, এটা একটু বুঝিয়ে দিলাম। এইবার আসি, এই যে শাড়ি পরাটা, এই শাড়ি পরাটি হঠাৎ করে ওর মাথায় এলো না, ও বকলমে কন্ট্রোভার্সি ছুটছে যে একটা সময় মারিয়াকে দেখে মন্দিরা কদিন পড়েছিল, তখন সবাই বলেছিল তুমি মারিয়াকে দেখে পড়ছো। তা মন্দিরা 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 বলেই ছিল যে আমি ওকে কি কপি করব, আমি এরকমই মাঝে মধ্যে পড়ি। তা আজকে সু কেন পড়েছে? সু বলবে, সু বললো না যে আমি টিনাকে নিয়ে পড়লাম, এবার দেখো সবাই আসবে। দেখো টিনাকে নিয়ে তুমি কি বলবে সেটা আমাদের মাথার মধ্যে আছে, তুমি ওই কাটাছেড়া করবে, তুমি ওই বলবে যেটা বলেছো দিল্লিতে কে আছে। মানে দেখো টিনা যেই ভুলগুলো করছে সেটা কিন্তু তুলে ধরছি, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি। আগে শাড়ির ব্যাপারটা বলে নিই। তাহলে আজকে শাড়ি পরে ও কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে বলবে, তাই তো? একটা ফোন এসে গেছিলো, বললাম না ফোন এলে তার কেটে গেলে আর সেই তার কাটা হয়ে যায়, মানে ভুলভাল হয়ে যায়, তাকে মানিয়ে গুছিয়ে নিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, যেমন ক্ষমা সুন্দর দৃষ্টিতে এখন অনেকে দেখছে না। আচ্ছা চলো, যেটা বলছিলাম, তাহলে শাড়ি পরাটা কাকে দেখে, মানে এইটা ও কষ্ট করছে তো, ও তো কোনোদিন ও নাইটিটা তো খুলতে পারলো না, ও নাইটি পরে তিন বেলা ভিডিও করে, আর ব্লগ চ্যানেলে তো বাবা নাইটি, কেন দুদিন ধরে শাড়ি পরছে? মানুষজন এইটা নিয়ে একটা আলোচনা বিষয়বস্তু করে তোলে, তাহলে ও বুঝবে যে আমি এটা সফলতা পেয়েছি, মানে আমি শাড়ি পরছি, যে আমার সাথে মারিয়ার একটা বেশ একটা যুক্ত করে কন্ট্রোভার্সি হবে, তখন আমি উত্তর দিতে বসবো। আমি তো আগে থেকে বন্টুকে সন্টু মন্টু কন্টু চন্টু করিনি, আমাকে মানুষ উত্তক্ত করছে। তাই এইটা ছিল শাড়ি পরার বিষয়। আর টিনার বিষয় দেখো বন্ধুরা, টিনাকে কিন্তু বলতে ছাড়ছি না। টিনা এই যে এখানে পড়ে আছে, বলছে না যতদিন আছি, আজকে তো হিন্ট দিয়ে দিল, যারা ও চিৎকার করে গলা শুকিয়ে ফেলেছিল ও বুঝেছে যে এটা অন্যায় হচ্ছে, তাহলে ও বলেছে যে যতদিন এখানে আছি খেয়ে দিয়ে যাই, তাহলে যতদিন আছি মানেই হচ্ছে ও যাওয়ার একটা পরিকল্পনা আছে। এইবার ফ্ল্যাটে ওর স্যুট করে কি করে না সেটা অন্য বিষয়। দুটো দেখে, দুটো কাকতালীয় ব্যাপার দেখে এইটাই আমরা ভাগ্য গণনা করতে পারি না যে ওর ফ্ল্যাটে স্যুট করে না। সাথে সাথে একটা জল জ্যান্ত সত্য বেরিয়ে এলো। কি সত্য বন্ধুরা? এই যে মারিয়ার পিছনে লাগা, মারিয়ার ধর্ম নিয়ে সুরসুরি, সমস্ত কিছু ও বলছে। কখন বলছে? যখন মারিয়ার বিয়েতে ও উপস্থিত থেকে ও শৈশবুত করেছিল, ও ক্যামেরাম্যান হয়েছিল, তারপরে ও জানে এইটা নিয়ে সুরসুরি দেবো। দেখো এটা ডে ওয়ান থেকে আমি কিন্তু এখানে অনেককে বলছি, খুব মন দিয়ে শুনবে, পরে প্রশ্ন করলে উত্তরটা নেওয়ারও ক্ষমতা রাখতে হবে। ও কিন্তু সেই সময় ঠোঁটে আঙুল দিয়েছিল, কখন ও তেলে বেগুনে জ্বলে গেল, যখন ওকে লিস্ট থেকে বাদ দিল আর ওর পোষ্যকে রাখলো না, ও লিস্ট থেকে বাদ দিচ্ছে, ও পোষ্যকে রাখার জন্য ওদের রিকোয়েস্ট করছে। কোন আক্কেলে ওরা নব মানে কি বলবো বরবধূ, এরা ওর পোষ্যকে দেখবে না পোষ্যকে ওই ঘরে আটকে ওরা বেরোবে? তাহলে ওর তো এটা একটা সিভিক সেন্স, ওর একটা জেনারেল একটা বুদ্ধি, জেনারেল নলেজ বলো যে না আমার তো এই সময় পোষ্যকে ওর কাছে রেখে ঘুরতে যাওয়া তো মানায় না। তা ও করেছে, এই ও নিজের স্বার্থে সবাইকে ইউজ করছে। এখনও ও যে মারিয়াকে দোষ দেয় না, একা খাবো একা খাবো একা খাবো, ও পুরো পরিষ্কার যে মন্দিরার কাছে কাউকে যেতে দেবো না, সে দেবশ্রী হোক আর মারিয়া হোক। মারিয়াকে তো ও নিজেই বলছে সেকেন্ড বার চান্স কখনোই না, মানে মন্দিরাকে কিছু বলতে দিচ্ছে না, ও বলে দিচ্ছে। তারপরে তো ওর মধু আন্টি, মারিয়ার মায়ের যে কল রেকর্ডটা ও চালালো, ও এতে মাহির, এতে মাহির। অবশ্যই করে কল রেকর্ড ফাঁস করা, কল রেকর্ড শোনানো, আমি একে সমর্থন করি না এই ব্যাপারটাকে, বা মানে এটা সহমত পোষণ করতে পারি না। চলো যেটা বলার জন্য বসা, কি করলো ও বললো ওর ফ্ল্যাট স্যুট করে না। দেখো আমি কিন্তু 2 মাস, ও মা গো আমি আর পারি নে। হ্যাঁ ফ্ল্যাটটা নিয়েছে সেটা তো বাবার মদত রয়েছে, মানে বাবাকে এনে এমন একটা সিচুয়েশন তৈরি করে, মানে জানে একটু গুরুজনকে দিয়ে বললে মানুষে খাবে। কি বললো, না না ও মিথ্যে বলছে না, ওর মাথার উপর দিয়ে জল চলে গেছে। এদিকে আজকে বললো point to be noted, quote unquote, কি বললো, আমি এমন জায়গায় ফ্ল্যাট নিয়েছিলাম বাপের বাড়ির কাছে, এটা আমরা জানি, কারণ ও সকালবেলায় ওর মা চা খেয়ে চলে আসে, বা এসছিল একবার। ওর মাও খুব একটা বড় মেয়ের দিকে ঝোল টানে না, এটা পরিষ্কার, এটা অনেক বাড়িতে হয়, বড় সন্তানকে বেশি ভালোবাসে, আবার ছোট সন্তানকেও ভালোবাসে। ওর মাকে দেখলাম মেজ সন্তানকে খুব ভালোবাসে, আসলে মেজ সন্তান অনেকটাই করে বাপের বাড়ির জন্যে। যেটা বলতে বসেছি, ও বলছে 2 মাস আমি কিন্তু ছিলাম, তুমি তো 2 মাস থাকবে বলেই গিয়েছিলে, যে আমি বুঝে যাব 2 মাসে আমি ভিউজ কামাতে পারছি কিনা, এই ফ্ল্যাটকে নেওয়া রেন্টের পিছনে যে টাকা খরচা হয়েছে, কিছু আসবাবপত্র কিনেছি, এতে যেই টাকা আমি ইনভেস্ট করেছি সেটা আমি তুলতে পারবো কিনা। ও হেব্বি, ও বলছে না মারিয়াকে দেখে ও তো এইটা করেছে, মারিয়া পালিয়ে করুক পুলিয়ে করুক, ও যেটা করেছে সেটা আজকে ধরা খেয়ে গেল যে আমি আমার বরকেও যেন এখান থেকে কাজ করতে পারে। তাহলে 2 মাসে তার মধ্যে নছল্লা করলো 22 দিন 21 দিন ধরে, সেই 21-22 দিনে দুবার খাসির মাংস পেদানো হয়ে গেল। তারপরে আজকে পরিষ্কার, ও জানতো ভিউজ সেই আকারে হবে। ও তো মনে করে ও পাত দিলেও মানুষের গন্ধ শুকতে আসবে, ফুলের গন্ধ মনে করে আমরা না আমরা না আমরা না। হ্যাঁ, ওই সোনু বেরার মতন ভালোবাসার মানুষ, রাগ করার কিছু নেই সোনু বেরা, তুমি তো ওর ভুলই দেখতে পাওনি, তাই না? যাই হোক, তাহলে কি করলো, ও বললো আমি ওর সাথে আর ঘর করবো না, কারণ আমাকে এই ভাষায় কটূক্তি করেছে। কিন্তু সেই আবার আমার ফ্ল্যাট থেকে ডেলি প্যাসেঞ্জারি করবে তার কর্মক্ষেত্রে, সেই রকম একটা ডিস্টেন্সে সে ফ্ল্যাট নিয়েছে। তাহলে বুঝুন কি ধরিবাজ, কি ধুরন্ধর, কি টাউটার, কি শেয়ানা, হ্যাঁ মানে কি বলবো। আজকে পুরো পরিষ্কার করে দিল যে আমার শ্বশুর বাড়ির থেকেও ডিস্টেন্সটা এমন যে আমি এখানে ফ্ল্যাট নিয়েছি, বাপের বাড়ির থেকেও। আর সবচেয়ে বড় কথা, আমার ফ্ল্যাটের থেকে আমার বর ডেলি প্যাসেঞ্জারি করতে পারে, অফিসে যেতে পারে। তাহলে যার সাথে তার এই রকম একটা কুরুক্ষেত্রের মতন একটা সিচুয়েশান তৈরি হয়েছে, যেখানে ও সিঁদুর তুলে ফেললো, শাঁখাপলা খুলে ফেললো, কিন্তু কি বলছে যে আমার এখান থেকে ও অফিস করবে। কারণ যৌথ পরিকল্পনা করে এইরকম একটা নাটিকা যারা হাটকে, না মন্দিরা না মারিয়া, এদের থেকে একটুখানি একটু যারা হাটকে, ও ভেবেছিল প্রচুর ইনকাম হবে। আজকে কেন এই আইফোন বিক্রি করছে? ও ধরাশায়ী হয়েছে, ও ধরাশায়ী হয়েছে বন্ধুরা, যার কারণে ও ভেবেছিল হেব্বি ফুলে ফেফে। আর ওই যে 32 অল আউটও বাড়িতে বুঝিয়েছিল কোনো ব্যাপার না, দোতলার উপর তিনতলা তোমার বৌমা হাত দেবে, শুধু তোমরা একটু নেগোসিয়েশন করো। তারপরে কি হলো? তারপরে বর নাকি ছি বলেছে, ওর নাকি অ্যালার্জি, সেটাকে কি বললো হাম হয়েছে, সেটাকে বললো তুকতাক। তাহলে কিছু মানুষকে ও খাওয়াতে পারলো না, কিছুতেই ও গেলাতে পারলো না। আর আজকে সেটা পরিষ্কার করে দিল যে এইটা আমাদের যৌথ পরিকল্পনায় হয়েছে, যে আমার বর ছি বলতে পারে না, তারপরে এগুলো আপনারা বসিয়ে নিয়েছেন, কারণ আমি এরকম বসাতে বলেছি। তাহলে চিন্তা করতে পারছেন কত বড় মিথ্যেবাদী? এইটাতে ও পরিষ্কার করে দিল, এটাতে ও পরিষ্কার করে দিল। আমার নিশ্চয়ই বুঝিয়ে বলতে হবে না যে নাইটি ছেড়ে একটা কুর্তি পরে না, সে পেটিকোট ব্লাউজ সহকারে শাড়ি পরছে। কিসের জন্য পরছে বন্ধুরা? হ্যাঁ, আমি জানি আপনাদের বিচক্ষণ ব্রেনে কিছু তো আছেই, সেগুলো দিয়ে আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তারপরে যেটা ও বলে যে ও এমন কিছু ঘটিয়ে এসছে দিল্লিতে, মানে এমন একজনকে ও তৈরি করে রেখে এসছে ফোকলার মতন, যে ও এখানে থাকতে চাইছে না, এখানে ওর এসে মন খারাপ হচ্ছে। বাট আমরা দেখতে পাচ্ছি ও এখান দিয়ে যেতেই চাইছে না। হ্যাঁ, মন খারাপ হতেই পারে, সে সমস্ত কিছু তার স্মরণে আসছে, ফোকলার কথা স্মরণে আসছে, ওই জিমের কি মুন্ডু চিলে নিল মুন্ডু, ঠেকে নিল কি কাকে নিল ঠ্যাং ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং, এরকম অর্ক কুন্ডু মুন্ডু সবার কথা তার মনে পড়ছে। এখানে সে কিভাবে কাটিয়েছিল, বগদাদার কথাও মনে পড়ছে, বগদাদা প্রচুর ওকে হেল্প করেছিল না। আচ্ছা, ওই যে জেরক্সের ওই কাগজগুলোর খবর কি, এটা আমার খুব জানার বিষয়। যাই হোক, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওর ভালোবাসার মানুষের সংখ্যাটা কমে গেছে। টিনার কথা বলছি, যারা যারা এখনও ওকে সুবুদ্ধি দেওয়ার চেষ্টা করে ও নেয় না, তারা গলা শুকিয়ে ফেলাতে ও আজকে একটা হিন্ট দিয়েছে, যতদিন আমি এখানে আছি, তাহলে বুঝে নিয়েছো। বাঙালিয়ানা তুমি মারলে জিনিস না, শুনলাম নাকি তোমার নাকি তিনটে, হ্যাঁ ওই দেখো তিনটে কি, তিনটে কি ওর শিং, তিনটে চোখ, তিনটে মুখ, তিনটে না, তিনটে নাকি বিয়ে, মানে এরম কিছু শুনলাম। ওই কারণে ও হরি, তুমি টিনাকে এত সাপোর্ট করো না, যে নেগেটিভ কমেন্ট করে সেখানে লাভ দিয়ে পড়ো, তাই নে? সত্যি করে তুমি যা জিনিস গো। যাই হোক, যেটা বলছিলাম যে আজকে টিনা হিন্ট দিয়েছে যে আমি যতদিন এখানে আছি খেটে যাই। তবে ও একটা কথা খুব বলেছিল যে জগদ্ধাত্রী পুজোর সময় ওর সরু চাকলি বউ চুল কাটবে, মানে চুল টুল করে একটু ফেসিয়াল করবে বা যাই করবে। তাহলে ও জগদ্ধাত্রী পুজো পর্যন্ত কিন্তু আছে, এইটুকানি মনে রাখবেন, ঠিক আছে? তাহলে পুরো পরিষ্কার। কিন্তু আমার তো ভিডিও, আমার ভিডিও, আমার একটুখানি চমকপ্রদ, যারা হাটকে রসকস সিঙ্গার বলি বলি মস্তক, তাহলে আমি কি করলাম, যেটা আমার সাথে যায় সেটা বললাম যে টিনা এইখানে মন খারাপ, কারণ দিল্লিতে ও একটা চারা গাছ পুঁতে এসছে, সেটা আস্তে আস্তে বড় হচ্ছে, তো সেটা দেখভাল করার জন্য মন ছটফট করছে। এ বাবা, সত্যি করে গাছ না, তোমরা না, হ্যাঁ আমি জানি তোমরা বুঝেছো, চারা গাছ মানে ওই ফোকলা এখানে ছিল, ওখানে কোনো হোগলা বোগলা। তাহলে বুঝুন এর মেন্টালিটি কেমন। তাহলে ও কি বলছে, আমি যেই টিনাকে নিয়ে পড়বো আমার পিছনে সবাই পড়বে। অ্যাকচুয়ালি কথাটা সেটা না, অ্যাকচুয়ালি এমনভাবে ক্রিটিসাইজ করে যে মানুষকে বলতেও বাধ্য করে। তো সেখান থেকে আমরা তো বাদ যাবো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তবে ওই এইরকম বাক্কালাম মুয়া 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 কখন দিল, কিভাবে দিল, লাইভে দিল না ভিডিও আকারে দিল না পার্সোনাল কলে দিল, সত্যি করেই জানি না। তবে ও কিন্তু আমার ডে ওয়ান থেকে, আমার ডে ওয়ান থেকে, ওয়াইটির ডে ওয়ান থেকে, মানে আমার জন্ম যবের থেকে হয়েছে ওয়াইটিতে, সেই ডে ওয়ান থেকে ও আমার কন্টেন্ট। বোঝাতে পারলাম? তা এইটা হলো আজকের ভিডিও, যেটা এই দুদিন, তৃতীয় দিন দেখবেন তারপরে ওর উবে গেছে শাড়ি পরা। যেরকমভাবে ফ্ল্যাটে গিয়ে ও মানুষকে বুজরুকি দিয়ে বোঝাবার চেষ্টা করেছিল যে আমার হাজব্যান্ড আমার সাথে যে অন্যায় করেছে ওর সাথে ঘর বাঁধুম না, কিন্তু আজকে বলছে ও আমার ফ্ল্যাট থেকে যাতায়াত করবে বলেই এমন জায়গায় ফ্ল্যাটটা নিয়েছে। তাহলে বুঝতে পারছেন তো নাটক ছিল। তাহলে কারা বুঝতে পারেন না? কারা বুঝতে পারেন না যে ওর নাটকটা নাটক না? তা সেই আপনাদের ওই বোঝার উপর আমি কোনো বোঝা চাপাবো না, বোঝাতে পারলাম? তাই এইটা ছিল আজকের ভিডিও। তার সাথে আমাদের রাজ্যের কথাবার্তা নিশ্চয়ই বাদ যায় না। এইরকম কিছু আমি তুলে ধরবো। চারজন ধরা পড়েছে, প্রত্যেকটা নাম সহকারে আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের সিএম কি বলেছে সেটাও আমি বলছি যে 12টার পর বেরোনোর কি দরকার ছিল, আর সেখানে তার বাবা কি বলছে, নির্যাতিতার বাবা কি বলছে, সেটাও আমি তুলে ধরবো, শুনে নিন। তারপরে আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই করে দেবেন যে যারা দোষী তাদের দিকে পাল্লা ভারী করে দেয় আমাদের সিএম। আমি এর মানেটা বুঝি না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে যদি পারি দেখা হবে, খুব ছোট্টের উপর। আর ইয়ে দেবারতী অবশ্যই করে <laughs> লাইভে আসবো।
আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন। কসবা ল কলেজে ছাত্রীকে ধর্ষণের অভিযোগের পর আরও একটা জঘন্য ঘটনা। এবার দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজে ওড়িশা থেকে পড়তে আসা ডাক্তারি পড়ুয়াকে ক্যাম্পাসের কাছে গণধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য। এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার গ্রেফতার করা হয় শেখ রেয়াজউদ্দিন, অপু বাউরি, ফিরদৌস শেখকে। সোমবার শেখ নাসির উদ্দিন ও সাফিক শেখকে গ্রেফতার করে পুলিশ। 23 বছরের ধৃত ফিরদৌস শেখ দুর্গাপুরের মিশন হাসপাতালে জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্টের কাজ করত। তার কাছ থেকে নির্যাতিতার মোবাইল ফোন উদ্ধার হয়। দুর্গাপুর কাণ্ড প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, রাত 12:30টায় কিভাবে বাইরে বেরোলো?
How they came out in the night at 12:30?
সোমবার নির্যাতিতা মেডিকেল পড়ুয়ার বাবা বলেন, মেয়ের ওপর যে অত্যাচার হয়েছে তার খবর তিনি পেয়েছেন শুক্রবার রাত 9:30টায়।
ওই যে মমতা ম্যাডাম বললে যে সন্ধ্যা 7টার সময় বা বাড়িতে বেরোবে না, তাহলে কোথায় যাবে? তাহলে ওরা কিছু করবে না, চাকরি ফাকরি কিছু করবে না। এখানে এইটা কি, এইটা কি, আমরা কি আশা করব? মেয়েরা তো পুরো অসুরক্ষিত, অসুরক্ষিত। আমার এখানে যে মুখ্যমন্ত্রী বলল যে রাত্রি 12টার সময় হয়েছে, 12টার সময় বেরোচ্ছে, আমার কাছে ফোন গেছে 9:30টার সময়। 9:30টার সময় আমার কাছে ফোন গেল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
এই প্রেক্ষিতেই প্রাক্তন পুলিশ কর্তারা প্রশ্ন তুলছেন, তাহলে মুখ্যমন্ত্রী রাত 12:30টার তত্ত্ব পেলেন কোথা থেকে?
বলছেন 12:30, 12:30 গল্প উনি পেলেন কোথায়? শেক্সপিয়ার, কিটস এবং রবীন্দ্রনাথ দুজন, তিনজনের দুজনও কখনো একসঙ্গে জীবিত ছিলেন না, কিন্তু তিনি তাদেরকে একসঙ্গে আলোচনায়, সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন। তো এই রকম যে মহিলা, তার কথাবার্তা সবসময়ই বেঠিক, বিভ্রান্তিকর।